গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে আবার একটা নতুন সকাল, নতুন দিন, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। এখন ওষুধ খেয়ে আমি একটু ভালোই আছি বলতে পারো। এই দেখো তোমাদের দাদাভাই রামকৃষ্ণালয়ে পুজো করে চলে এসেছে আর ডিউটিতে যাবে বলে চা খাচ্ছে, আর আমারও চা রেডি একদম। বুঝতেই পারছো সকাল থেকে উঠে আমার সব কাজই হয়ে গেছে। বাইরের ওয়েদারটা চলো ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই। দেখো বন্ধুরা, এই সকাল থেকেই ভিজে ভিজে কাজ করছি জানো তো, একদম ঘন কালো আকাশ, দেখো শুধু বৃষ্টি হয়েই যাচ্ছে। এখানে একটু সূর্যের মুখ দেখলাম, তারপরে সেই ফাঁকে সব কাজ সেরেছি। আজকে যেহেতু অম্বুবাচী লাগবে তাই জন্য ঘরে ঝুল ফুলগুলো আজকে ঝাড়বো। রান্নাঘরে ঝুল ঝেড়ে পরিষ্কার করে এলাম, এসে সব বাসি কাজ সেরে ফ্রেশ হয়ে একেবারে তোমাদের সামনে ফিরে এসেছি চায়ের কাপ হাতে। তা এদিকে লিজারও খাওয়া কমপ্লিট। চলো লিজাকে একবার দেখিয়ে দিই লিজা কি করছে। দেখো লিজা খেয়ে দিয়ে এখন বদমাইশি করছিল, তারপর এখন শুয়েছে। তা চলো বন্ধুরা চাটা খেয়ে নিই, তারপর পুজো করে নিই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো আমার সকালের পুজো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে সকল দেবদেবীকে মানে মা কালী, তারা মা যারা আছে তাদেরকে আমি উল্টিয়েও রেখেছি, যেহেতু আজকে অম্বুবাচী পড়বে। তো বন্ধুরা এখানে সমস্ত মা কালী, কামাখ্যা মা, তারা মা, বড় মা সবাইকে আমরা উল্টিয়ে রেখেছি। তা চলো চলো বন্ধুরা সঙ্গে থাকো। তোমার দেখেছো ওখানে বদমাইশি করছে, দেখো ওকে আটকে রেখেছি বলে। তা তা তোমাদের দাদাভাই আসুক, আবার ফিরে আসছি। ও তা বন্ধুরা দেখো তোমাদের সামনে একটা স্নান পুজো সেরে ফিরে এসেছি। এখনো ঘর তোর কিছু ঝাটমোচ পরিষ্কার হয়নি, যেহেতু অম্বুবাচী লাগবে তাই মাথায় একটু শ্যাম্পু দিলাম। মাথাটা এত নোংরা হয়েছিল, ঝুল ঝেড়েছি দুটো ঘরে, ঝুল ফুল ঝাড়ার পর ঘর নোংরা, মানে গাটা তো নোংরা হয়েছেই। তা শ্যাম্পু না করলে এখন না করতে পারলে সেই শুক্রবার রথের দিন করতে হতো, সেই জন্য হুটোপাটা করে স্নানটা সেরে নিলাম। এবার ভাত বসাবো আর হচ্ছে তারপর এক এক করে ঘরগুলো সব পরিষ্কার করব। তা চলো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো। আর আজকে টিফিন কিছু করিনি বলে সেই জন্য তোমাদের সামনে ফিরেও আসিনি। তা চলো সঙ্গে থাকো, আগে ভাতটা বসিয়ে দিই, তারপর আবার ফিরে আসছি। বন্ধুরা দেখো এখন দুটো গরম সেদ্ধ ভাত নিয়ে বসে পড়েছি, আর ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, ঘি দিয়ে। তা এই হচ্ছে আমাদের আজকে দুপুরের মেনু। তা চলো খাওয়া দাওয়া করে নিই, এখনও অনেক কাজ বাকি আছে, সঙ্গে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. চলে এসেছি আবার তোমাদের সামনে সব সমস্ত কাজ সেরে, রান্নাঘর পরিষ্কার করে, বাসন ধুয়ে, মানে যাবতীয় যা কাজ ছিল সব কাজ সেরে একদম গা ধুয়ে সন্ধ্যা দেখি একদম বসে পড়েছি তোমাদের সামনে একটুখানি গল্প করার জন্য। তা বন্ধুরা তোমরা তো দেখছোই সেই সকাল থেকে উঠে একভাবে চলছে। সাড়ে সাতটায় উঠেছি এই, আর এখন সাড়ে ছটা বাজে, আর এক ঘন্টা হলেই বারো ঘন্টা হয়ে যেত। এইবার একটু বসার সময় পেলাম, তাও পাঁচ দশ মিনিটের জন্য বসেছি। কেন কি কারণ চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। এদিকে ইনি স্টিক নিয়ে খেলা করছেন, আবার দেখছে। আর এই যে লিজার খাবার তৈরি হচ্ছে, আলু সেদ্ধ।
যেহেতু ডাক্তারে এখন আলু সেদ্ধ দিতে বলেছে, তাই সকালের দিকটা সন্ধ্যার দিকটা আলু সেদ্ধ দিই। তা চলো আলুটা সেদ্ধ হতে যতক্ষণ সময় ততক্ষণ তোমাদের সাথে একটু বক বক করে নিই। তোমাদের অনেকেরই হয়তো সন্ধ্যা দেখানো হয়ে গেছে বা অনেকে হয়তো দেখাচ্ছ, আর অম্বুবাচী পড়ে গেছে, যাকগে আর কি। মা কামরূপ কামাখ্যা মাকে নমস্কার জানালাম, এখান থেকে মাকে প্রণাম জানালাম। মা যেন সকলের মঙ্গল করে এই কামনাই করি ভর সন্ধ্যাবেলা। এর থেকে আর কি কি কামনা করতে পারি? মা সকলের মঙ্গল কামনা করার থেকে আর বেশি ভালো কিছু তো হতেই পারে না, তাই না? তা যাই হোক, চলো সঙ্গে থাকো, আবার তোমাদের দাদাভাই আসুক তখনই চা খাবো। হ্যাঁ একটু রেস্ট নিয়ে নি, দম নিয়ে একটু সঙ্গে থাকো। বন্ধুরা দেখো চায়ের কাপ হাতে চলে এসেছি, চলো গরম গরম চাটা খেয়ে নিই। তোমাদের দাদাভাই আবার ডিউটি যাবে বলে রেডি হচ্ছে, সঙ্গে থাকো, আবার ফিরে আসছি।
হবে না, এগারোটা বারোটা।
না না আবার ছুটি দেবে কিনা সেটাও সন্দেহ আছে।
হ্যাঁ হ্যাঁ, ছুটি, হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা দেখো আমরা এখন রাত তিনটে বাজে, এখন আমরা হসপিটালে রয়েছি। আজকে তো ভিডিও তো ছাড়ানো ছাড়াও হয়নি, আমার ছেলে হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়ে, তা ওকে এখন ভর্তি করা হয়েছে। এতক্ষণ কোনো বাবা কুকুরের জন্য কিছু না, এতক্ষণ কোনো জ্ঞান ছিল না, এখন ওষুধ ইঞ্জেকশন স্যালাইন দিয়ে জ্ঞান ফিরিয়ে আনা হয়েছে। বুঝতেই পারছো আমাদের মুখ চোখ দেখে। তা এখন ডাক্তারবাবুর অবজারভেশনে রেখে দিয়েছে, দেখা যাক। কিন্তু এখন কাউকে ভিতরে ঢুকতে দিচ্ছে না, বললো একবারে ভোরবেলায় আসতে। তা আমাদের বাড়ি যেহেতু কাছেই, তা ভাবছি আমি আর তোমাদের দাদাভাই এখন বাড়ি যাব, আবার সকালবেলায় তোমাদের দাদাভাই আসবে, কারণ বাড়িতে তো লিজাকেও আটকে রাখা হয়েছে। তা চলো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, পরে আবার অবশ্যই ভালো মন্দ জানাবো। আর আশা করছি তোমরা তো আছোই প্রে করার জন্য আমার ছেলের জন্য, আর তোমরা ঠাকুরের কাছে প্রে করো যেন ছেলেটা যেন সুস্থ হয়ে যায়। সঙ্গে থাকো, ফিরে আসবো আবার। বন্ধুরা গতকাল থেকে আজ অবধি মানে এতক্ষণ পরে তোমাদের সামনে আসার সময় পেয়েছি। আমাদের চোখ মুখ দেখে বুঝতেই পারছো, আর তোমরা তো ভিডিওতে দেখলেই মন মেজাজ একটুও ভালো নেই, কারণ ছেলেটার শরীর খুবই খারাপ। গতকাল হঠাৎ করেই জানি না ওর কি হয়েছিল, প্রেশার মাথায় উঠে গিয়ে একদম যাচ্ছে তাই অবস্থা। সঙ্গে সঙ্গে ওকে হসপিটাল সেন্সলেস হয়ে গেছিলো বলে ওকে হসপিটালে নিয়ে গেছি। হসপিটালে তোমরা তো দেখলেই রাত তিনটে অবধি আমরা হসপিটালেই ছিলাম। রাত দুটোর সময় ঘটনাটা ঘটে, দুটো কি দেড়টা এরকম, যাই হোক টাইমটা দেখিনি। তার তারপর হসপিটালে নিয়ে গিয়ে ওকে স্যালাইন আর ইঞ্জেকশন দেওয়া হয়, যার ফলে সত্যি কথা বলতে কি ও অচৈতন্য অবস্থায় ও টয়লেটও করে ফেলে। তারপর ওগুলো আবার চেঞ্জ মেঞ্জ করে দেওয়া হয়, ওকে ক্যাথেটার পরিয়ে দেওয়া হয়। অনেক মানে চিকিৎসার মাধ্যমে ওকে একটু সুস্থ করা হয়েছে। আর তারপরে আজকে সত্যি কথা বলতে কি আমাদের পক্ষে আর রাত জাগা সম্ভব হচ্ছে না। সারাদিন আমরা হসপিটালেই ছিলাম, সারাদিনের ভিডিও আমি আনতে পারিনি কিছুই। আর বিশ্বাস করো বন্ধুরা, সারাদিন কিচ্ছু আমাদের খাওয়াও হয়নি, তা একদম মানে পারছি না। লাস্টে সন্ধ্যাবেলাতে তোমাদের দাদাভাই বন্ডে সই করে একরকম ওকে নিয়ে আসা হয়েছে। এসে ওকে স্নান টান করিয়ে ওকে ঘুম পাড়িয়ে দেওয়া হয়েছে। ও এখন রেস্ট নিচ্ছে, ও উঠুক, ও সুস্থ হলে অবশ্যই তোমাদের সামনে আসবে ফিরে। তা সত্যি জানি না হঠাৎ করে কেন এরম যে হলো, এখন প্রেশার বেড়ে গেছে বলে নাকি গ্যাস ফর্ম হয়ে গেছে জানি না, প্রেশারটা একটু হাই দিকেই ছিল। তা চলো বন্ধুরা, আজ আর কিছু বলবো না, সারাদিনে তো কিচ্ছু ভিডিও করিনি বুঝতেই পারছো। আজকে ভিডিও এখানেই শেষ করে দিলাম। তা গতকাল আর আজকের এইটুকু ভিডিও নিয়েই তোমরা দেখো ভিডিওটা, কারণ গতকালে সারাদিন একরকম হতে হতে হট করে একটা হসপিটালাইজড হতে হয়েছে। গত সপ্তাহে আমার হলো, এ সপ্তাহে আমার ছেলের। জানি না আমাদের সাথে কেন এরকম হচ্ছে। তা সঙ্গে থাকো, আর কি বলবো। আগামীকাল জানি না ভিডিওতে কি নিয়ে আসতে পারবো না পারবো। আমি আর আগামীকালের কথা কিছুই বলবো না, কারণ আমি এখন ঠিক ঠিক ভিডিও দিতে পারছি না তোমাদের সামনে। সত্যি পরিস্থিতি আমার খুব খারাপ হয়ে গেছে। তা যাই হোক, আজকের মতো তো এই অবধি রেখে দিলাম। আগামীকাল অবশ্যই আসার চেষ্টা করব এবং ভালো খবর নিয়ে আসার চেষ্টা করব। সঙ্গে থেকো। টাটা, গুড নাইট, জয় জগন্নাথ।